হাই সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমার কথা আর কি বলবো, আওয়াজে তো বুঝতেই পারছো শরীর ভীষণ খারাপ, এখনও ঠিক হচ্ছে না। আর আমি যে কথা বলছি ইনি হলেন আমাদের এমপি জুয়েলার্সের ম্যানেজারের মিসেস, আমাদের পাশেই থাকে। তো ওনার সাথে আমি কথা বলছিলাম। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এটা তিন চার দিন আগের ভিডিও। আমরা যাচ্ছিলাম হলো মাকুমে। মাকুমে আমাদের একজন রিলেটিভের শ্রাদ্ধানুষ্ঠান ছিল, সেখানেই যাচ্ছিলাম আর কি। তো সেখান থেকে যাব আবার মার্ঘেরিটা ননাসের বাড়িতে। অনেক বছর হয়ে গেল ননাসের বাড়ি যাই না, প্রায় তিন বছর তো হবেই। তো ভাবলাম মাকুম যখন যাচ্ছি তো সেখানেই যাব, সেখানেও যাব আর কি। তো আমাদের দুইটা বেজেই গেছিলো, সোহম স্কুল থেকে এসেছে, তারপরেই আমরা রেডি হয়ে বের হয়েছি। কারণ স্কুল তো অ্যাবসেন্ট করাই যাবে না, পরীক্ষা চলছে তো তাই। আর যদিও আজকে পরীক্ষা এক্সামটা ছিল না আর কি, আজকে অফ ছিল, এমনি ক্লাস হয়েছিল, তাই ও স্কুল থেকে এসেছে, তারপরেই আমরা বের হয়েছি। আর আমি তো রেডি ছিলাম, সোহম এসে শুধু স্নান করে রেডি হয়ে গেছে বাস। তারপর তো দেখো বের হয়ে গেলাম। জানতাম আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যাবে, কারণ মাকুম তো আর ডিব্রুগড় থেকে একদম সামনে না, মোটামুটি দেড় ঘন্টা তো লাগবেই। আবার ওখান থেকে মাকুম থেকে মার্ঘেরিটা আরও এক ঘন্টা। যেহেতু আমাদের পার্সোনাল গাড়ি নিয়ে যাচ্ছিলাম তাই টাইমটা একটু কম লেগেছে, কিন্তু যদি বাসে বা ট্রেনে যেতাম তাহলে তো আরও মানে একটা দিনের পুরাই ব্যাপার আর কি। তো যাই হোক, এই তো থানা চারিয়ালি এসে একটু দাঁড়িয়েছি এখানে, কারণ পুলিশ পয়েন্টটাতে এখানে তো জানোই সিগন্যালের কথা আছে। তো ভাবলাম বাইপাস দিয়ে যাবো গিয়ে, তো তাড়াতাড়ি হয়ে যাবে। বাইপাস দিয়ে গেছি তো পুরোই এক ঘন্টা পনেরো মিনিট লেগেছে, ফর্টি ফাইভ মিনিটস লেগেছে তিনসুকিয়া যেতে। তারপর ওইখান থেকে আবার মাকুম যেতে আরও আধা ঘন্টা লেগে গেছে। তো মার্ঘেরিটায় আবার আরেক যাও আছে আমার, সেখানেও দেখা করতে হবে। ভাসুর নাই আর কি, ভাসুর এক্সপায়ার হয়ে গেছেন। তো যা আছে, যা একটা ফাস্টফুডের দোকান চলায়, তো ওই পারেই আর কি যা। আর ননাসের বাড়ি সেগুন বাড়িতে, একদম হায়ার সেকেন্ডারি স্কুলটা আছে যে সেখানেই ননাসের বাড়ি, তো সেখানেও বসতে হবে। তো জানি অনেকটাই লেট হয়ে যাবে আমাদের আস্তে আস্তে, তাই ওইভাবেই প্রিপারেশন করেই গেছিলাম। আর ডিগবয়তেও যদি পারি আর কি নামবো ভেবেছিলাম ডিগবয়তে, যদিও মা নাই এখন, মা তো গুয়াহাটি আছে, কিন্তু মার্ঘেরিটা আসা যাওয়া করতে আর কি। তো আমাদের মানে ডিগবয়, ডিগবয়তেও আমরা ওখানে নামি, মার সাথে দেখা করে তারপরে ওখানেও এখন আধা ঘন্টা এক ঘন্টা বসি, দেখা করে তারপর আসি। কিন্তু যদি টাইম পাই তো ডিগবয়তেও ঢুকবো, দাদা আছে, পুচকিটা আছে, বৌদি আছে, তো দেখা করে আসবো। তো এই তো দেখো মাকুম এখানে পেয়ে গেলাম, এখানেই বাড়িটা। তো এখানে আর আমি বেশি কিছু দেখাচ্ছি না, কারণ শ্রাদ্ধানুষ্ঠান তো খুব একটা ভালো লাগে না। তো মাকুমের এই চপের দোকানটা তো তোমরা সবাই মোটামুটি চিনো, যারা তিনসুকিয়া থেকে আর কি ডিগবয়ের রাস্তাতে যাও, তো একদম রেলগেট পার হলেই তো চপের দোকানটা। এখান থেকে আমরা যখনই পার হই তো এখান থেকে চপ কিনে খাই। তো আজকে ব্রেড চপ নিলাম, তো ব্রেড চপ খেয়ে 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 যাব। তো ভীষণ ভালো হয় এখানের চপগুলা। তা যাই হোক, চলো আগে খেয়ে নিই, তারপর বাদবাকি রাস্তা আবার এক ঘন্টা রাস্তা এখান থেকে যেতে হবে আমাদের। আর ডিগবয়টা পার হলে যেন মনে হয় নেমে যায় ডিগবয়তে, যেহেতু আমার এটা হোম টাউন, তো ছোট থেকে এখানেই বড় হয়েছি, তো মনটা একটু ডিগবয়টা পার হলেই মনটা একটু খারাপ হয়ে যায় আমার। তো আসার সময় যদি টাইম পাই আর কি, টাইমে মিলে তো নেমে যাব। তো এই তো দেখো রিফাইনারিটা এখানে, একদম রেলগেটটা। এখন একটু মনটা খারাপ খারাপ হচ্ছে, এখানে যখন এসেছি তখন, তারপরে এওডি স্কুলটা পার হয়ে যাব, তো সেটাও একটু মনটা খারাপ হয়ে যায়, কারণ ছোটোবেলায় তো এওডি স্কুলটাতেই পড়েছি আমি। তো এই তো চলে গেলাম মার্ঘেরিটার দিকে। প্রথমে জায়ের সাথে দেখা করব, তারপর ওখান থেকে ননাসের বাড়ি যাব, কারণ আগে ননাসের বাড়ি নামলে না আবার ওখানে যেতে আমাদের দেরি হয়ে যাবে। তো কথা বলতে বলতে এতটাই লেট হয়ে গেছিলো, জামাইবাবু ভাত না খেয়ে আসতেই দিবে না কেউ। তারপরে এই তো তাড়াতাড়ি করে ভাগনা বউরা রান্না আগেই করে রেখেছিল, তো ভাতটা করেছে গরম গরম আর ভাজা করেছে। আমি বললাম ভাত দিয়ে দাও, এখন সাড়ে আটটা বাজে, আমরাও বের হবো, তাড়াতাড়ি করে ভাতটা দিয়ে দাও। তো অনেকটা রাস্তা আবার আসতে হবে, তো তাই। তো ওই আর কি ভাগনা বউ হাসছিল, এগুলাই বলছিলাম, বলতে বলতে হাসছিল। তো এই দেখো কত কিছু রান্না করেছে। কথা বলতে বলতে এতটাই লেট হয়ে গেছে যে আর দেখাবো কিছু, তো গল্প করতে করতে ভুলেই গেছিলাম ভিডিও করতে। আমি এখানে টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম দেখো। তো এই তো আমাদের যাওয়ার সময় সবাই এসেছে রাস্তায়, দেখো সবারই মনটা খারাপ হয়ে গেছে আসার সময়। তো আসবো আমি মার্চে, এসে থাকবো দিদির বাড়ি, কয়দিন থেকে যাব, এখন তো একদমই আসা হয় না। তো চলো আস্তে আস্তে বাড়ি যাই, আর ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তাহলে আসি, টাটা।